সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ কাকে বলা হয়? জাস্টিস কাকে বলা হয়? ন্যায় বিচার কাকে বলা হয়? এ ব্যাপারে আমি আমার দেশের শিক্ষার্থী ভাই বোনদেরকে বলতে চাই, আজ দুই হাজার চব্বিশ সাল কোটা বিরোধী আন্দোলন একটি যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবি নিয়ে এই যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আপনারা যারা রয়েছেন তাদের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন রয়েছে। ইনসাফ নিয়ে এই কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমার তোমরা সবাই উপদেশ গ্রহণ করতে পারো। এই আয়াতটির উপরে আমল করবে কারা? যারা দেশের প্রতিনিধি, যারা দেশ পরিচালনা করে চলেছে। এই আয়াতের উপরে আমল করার পর যখন আরেকটি আয়াতের উপরে আমল হবে, তখন আমাদের দেশের আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি হয়ে যাবে। তাতে কোনো কোনো ধরনের তাতে ব্যাঘাত থাকবে না, সমস্যাও থাকবে না। সবাই কোটিপতি হয়ে যাবে, সবাই কোটি টাকার মালিক হবে। আর সেই আয়াতটি হচ্ছে আট নম্বর সূরা আল আনফাল এর প্রথম আয়াত। খনিজ সম্পদের অর্থের হকদার হচ্ছে দেশের জনগণ। আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা খনিজ সম্পদ সম্পর্কে জানতে চাইলে তুমি বলে দিবে, খনিজ সম্পদ তো আল্লাহ এবং বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলেরও অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো।
এখন এই দুটি আয়াতের উপরে যদি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আমল থাকত, আবার উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ আমল থাকত, তাহলে আমাদের দেশের এবং সেই যুগের পূর্ব পাকিস্তানের এবং পশ্চিম পাকিস্তানের প্রত্যেকটি মানুষ কোটিপতি থাকত। কিন্তু ইনসাফ এবং জাস্টিস নেই বিধায় গরিবরা আরো বেশি গরিব হচ্ছে, বড়লোক সামান্য কজন তারা আরো বেশি বড়লোক হচ্ছে। মানুষের জীবনে সবচেয়ে বড় সংগ্রাম হলো ইনসাফ প্রতিষ্ঠা সংগ্রাম। আল্লাহ তাআলার সিস্টেম মতে মানুষ দুনিয়াতে আসবে, চলে যাবে, একটি পিরিয়ড এখানে কাটাবে। এর বাইরে জীবনের আসলে অর্থ কি? এর বাইরে আর কিছুই না। বহু সভ্যতা, বহু রাজা, বহু পয়সাওয়ালারা এভাবে এসেছে, চলেও গেছে, কিন্তু কালে কালে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করার লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং করেও যাচ্ছে। নবী রাসূলদের যখন আমরা ইতিহাস আল কোরআন থেকে দেখি, ধর্মগুরুদের, বিশ্বের বড় বড় নেতা, দার্শনিক, শিক্ষক, বিদ্বান, এরা কিসের জন্য লড়াই করেছে? ইনসাফের জন্য, ন্যায় বিচারের জন্য, ন্যায়ের জন্য। কেউ ধর্মীয় দর্শনে, কেউ রাষ্ট্র দর্শনে, কেউ মানবতার দর্শনে, কিন্তু সব ফিলসফির মূলে ছিল কি? সাম্যতা, সমতা, অধিকার, ইনসাফ, ন্যায়। এই ইনসাফ শব্দটার অনেক অর্থ হয়, অনেকভাবে ব্যবহার করতে পারবেন। ইনসাফ মানে সুবিচার, ইনসাফ মানে সমতা, ইনসাফ মানে ন্যায়, ইনসাফ মানে নিরপেক্ষতা। একটা সমাজের মেরুদণ্ড হলো ইনসাফ। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে যে ইনসাফ থেকে আমরা স্বাধীন বাংলাদেশে তিপান্ন বছর হয়ে গেল, পাঁচ দশকের উপরে মাহরুম হয়ে আছি। ইনসাফ যেখানে নেই, সমাজ এবং রাষ্ট্র সেখানে রুগ্ন, মেরুদণ্ড ভাঙ্গা, মানুষ আছে প্রাণ নেই, প্রাণে প্রশান্তিও নেই। উন্নত দেশগুলি যখন আমরা দেখি, সেই দেশগুলিতে ইনসাফ রয়েছে এবং প্রতিনিয়ত ইনসাফ প্রতিষ্ঠার জন্য ওরা লড়াই করে চলেছে, সংগ্রাম করে চলেছে। এজন্যই ওরা উন্নত, এজন্যই ওরা শান্তিতে। তো যে দেশে ইনসাফ যত বেশি, সে দেশে মানুষের জীবন তত প্রশান্ত। এটি আমাদের মনে রাখতে হবে।
আপনি একজন বাংলাদেশি হয়ে যদি জাপানে যান, জাপানিদের ভাষা ভিন্ন, চেহারা ভিন্ন, জাত ভিন্ন, ধর্ম ভিন্ন, কিন্তু আপনি বহু ইনসাফ সেখানে পাবেন, যেটা নিজের মাতৃভূমিতেও পাবেন না। কারণ ওরা ইনসাফ প্রতিষ্ঠার লড়াই করেছে, করে যাচ্ছে, করতে থাকবে। আমেরিকার স্বাধীনতা দুইশো পঞ্চাশ বছরে একজন প্রেসিডেন্টও গায়ের জোরে অতিরিক্ত সময়ের জন্য ক্ষমতায় থাকতে পারেনি, পারেও না। Not a single one. কারণ ওরা জানে রাষ্ট্রের মাথা যদি ইনসাফ নষ্ট করে, সমগ্র রাষ্ট্রে এটা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়বে। আপনি ফিনল্যান্ডের রাস্তায় নিয়ম ভঙ্গ করছেন, জরিমানা দিতে হবে। আপনি মুচি হন কিংবা সিটির মেয়র হন, মাফ নেই। যে পুলিশ আপনাকে টিকিট দিবে সে পুলিশের নাম ঠিকানা জিজ্ঞেস করে নেতাকে ফোন করার সুযোগ নাই, কারণ ওরা জানে ইনসাফ যদি মুচি এবং নেতা দুইয়ের জন্য সমান না হয়, তাহলে সেটা দেশ না হয়ে কি হবে? আগুনের কুণ্ড, দোজখ হবে। আমি জার্মানিতে থাকি। জার্মানির একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিক্ষকদের ডিঙ্গিয়ে নেতারা ঘাস খাবে না। শিক্ষকদের ভিতরে দলীয় এজেন্ট তৈরি করে সরকারের সিদ্ধান্ত চাপিয়ে দিবে না। এতে শিক্ষক এবং স্টুডেন্টদের ইনসাফ নষ্ট হয়। কানাডার বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নেতা সরকারের দাসত্ব বরণ করে সেটা ক্যাম্পাসে ফলাতে যাবে না। ন্যায্য অধিকার নিয়ে ছাত্ররা মাঠে নামলে প্রধানমন্ত্রীকে খুশি করানোর জন্য ছাত্র নেতারা সাধারণ ছাত্রদের উপর হামলা করবে না। ছাত্র নেতারা প্রধানমন্ত্রীকে হুমকি দিবে, কিন্তু ছাত্রদের পাশে থাকবে। কারণ নেতার দাস ও চামচা হয়ে ইনসাফ প্রতিষ্ঠা করা যায় না। তো আমাদের সমাজে মানুষ কতটুকু ভালো আছে সেটা নির্ভর করবে কতটুকু ইনসাফ আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। তা আমাদের দেশের মানুষ ভালো নেই, কারণ ইনসাফ এদেশে নেই। শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে, চিকিৎসা ব্যবস্থা শেষ হয়ে গেছে, আবার যোগাযোগ ব্যবস্থা বলেন, যাতায়াত ব্যবস্থা বলেন, এগুলি শেষ হয়ে গেছে। দেশে ইনসাফ নেই, ন্যায় নেই।
তো উন্নয়নের যে সংজ্ঞা পৃথিবীতে চলমান সেটা শতভাগ মিথ্যাচার। এই উন্নয়নের চূড়ান্ত লক্ষ্য স্বল্প সংখ্যক ধনী শ্রেণীর স্বার্থে বাকি বিশ্বকে কৃতদাসে পরিণত পরিণত করা। সাধারণ মানুষ টেকসই কোনো সম্পদের অধিকারী হচ্ছে না, কারণ খনিজ সম্পদের অর্থ তাদেরকে দেওয়া হচ্ছে না, যার ফলে তারা দাঁড় হতে পারছে না। এরা কাজের বিনিময়ে কিছুটা বিলাসী জীবনযাপন করছে। এদের অধিকাংশই দুই মাসের বেকার হলে সবকিছু হারিয়ে ফেলে। দেখেছি আমরা কখন, করোনার যুগে। এগুলো উন্নয়ন নয়, জাস্ট স্লেভারি। এগুলো দাসত্ব ছাড়া আর কিছুই নয়। তাই আমি আমাদের দেশের শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, আপনাদেরকে জাস্টিসের জন্য লড়াই করতে হবে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, বিশাল বিশাল ব্রিজ, যুগান্তকারী ইন্টারনেট কমিউনিকেশন, শত শত মাইল গতিবেগে ছুটে চলা, এসব ধনীদের জন্য। ফ্লাইওভার একজন রিক্সা চালকের জন্য নয়। তো ধনীদের জন্য গরিবের বেঁচে থাকা এতটুকুই। তাই আসুন আমরা সবাই অধিকারের জন্য, ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, জাস্টিসের জন্য সংগ্রাম করি। এতে আমাদের কারণে আমাদের পরের জেনারেশন সুখ পাবে। তো আপনাদের সকলকে আমি বলতে চাই, আপনারা ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, অধিকারের জন্য কখনো দুমুখ চরিত্রের যারা নেতা রয়েছে, নেত্রী রয়েছে, কর্মী রয়েছে, এদের পিছনে যাবেন না, নইলে মীরজাফরের মতো তকমা পাবেন এবং এভাবেই দুনিয়া থেকে আপনাকে চলে যেতে হবে। মানুষ ধিক্কার জানাবে এবং আপনার মৃত্যুতে তারা মিষ্টি বিতরণ করবে।